আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আপনি যদি আলু ব্যবসায়ী হন তাহলে অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য এবং খুবই গুরুত্বপূর্ণ তথ্য সম্বলিত ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদিও ভিডিওগুলো একটু লং হয়, যদি শুধু বাজার দরের কথা হতো তাহলে আর এক কথা, কিন্তু তথ্যগুলো তো আপনাদের জানাতে হবে। এগুলো অনেকেই বলছেন আর একটু শর্ট করার কথা, আসলে এগুলো শর্ট করা খুবই কঠিন, তারপরও চেষ্টা করি কিন্তু শর্ট করা সম্ভব হয় না। আর আরেকটা বিষয় হলো, অনেকেই তারিখ ডেটের কথা বলেন, হয়তো আপনারা খেয়াল করেন নাই যে প্রত্যেকটা ভিডিওর পাবলিশড ডেট ইউটিউব নিজে থেকেই বসিয়ে দেয়। নিচের দিকে একটু খেয়াল করলে আপনারা দেখতে পাবেন যে কত সময় আগে ভিডিওটি পাবলিশড হয়েছে। আর তাছাড়া সবচেয়ে বড় কথা হলো যে আমি যে ভিডিওগুলো আপলোড দেই প্রত্যেকটাই নির্দিষ্ট একটা ডেটের জন্য না, এটি দীর্ঘ সময়ের জন্য আপনাদের কাজে আসবে। প্রিয় দর্শক, আসুন মূল কথায় যে এই যে বর্তমানে আমরা যেটি দেখতে পাচ্ছি আলুর বাজার দরটা অনেক কম, অর্থাৎ উৎপাদন খরচ তার থেকেও আলুর বর্তমান বাজার দরটা অনেক কম। এবং এই সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে দৈনিক জনকণ্ঠে। আমরা আজ দেখব যে দৈনিক জনকণ্ঠে এ সংক্রান্ত কি বলা হয়েছে। প্রিয় দর্শক, এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্টস করবেন, লাইক দিবেন, অর্থাৎ আপনার রিয়্যাক্ট করবেন এবং সেই সাথে শেয়ার করলে ভিডিওগুলো অনেক মানুষের কাছে পৌঁছায়। যেহেতু আপনাদের কথা বলছি, তাই আপনাদের কথা উচ্চ পর্যায় পর্যন্ত জানার দরকার। আসুন দেখি দৈনিক জনকণ্ঠ আলু চাষি এবং আলু ব্যবসায়ী এবং হিমাগার সম্পর্কে কি তথ্য দিয়েছে। প্রিয় দর্শক, নিউজটি আজকে অর্থাৎ 29 জুলাই 2025 প্রকাশিত হয়েছে এবং এখানে যে হেডিং করা হয়েছে, দ্বিগুণ ক্ষতির মুখে কৃষক, আলুর দাম 11 টাকা, খরচ 22 টাকা। আলুর দাম 11 টাকা। এতদিন আমরা যেটা জানতাম যে হিমাগার ফটকে আলু বিক্রি হচ্ছে 14-15 টাকা কেজি, কিন্তু তার অন্তরালেই আবার আলু বিক্রি হচ্ছে 11 টাকা কেজিও। এবং এখান থেকে যদি হিমাগার খরচ 6 টাকাও ধরা হয়, যদি বাদ দেওয়া যায়, এবং এছাড়া আরো কিছু শ্রমিক খরচ আছে, সব মিলে কৃষকের কাছে 4 টাকার মতো হয়তো পৌঁছে। এই তথ্যটি আজকে দেওয়া হয়েছে মুন্সিগঞ্জ থেকে। এখানে যে তথ্যগুলো উপস্থাপন করা হয়েছে, মুন্সিগঞ্জের শ্রীনগরে এবছর 2300 হেক্টর জমিতে আলু চাষ হয়েছে। উপজেলা কৃষি অফিসের তথ্য অনুযায়ী লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল প্রায় 58,500 মেট্রিক টন।
আর চাষাবাদের মৌসুমে খরচ বেড়ে যাওয়ায় কৃষকদের ব্যয় ছিল অতীতের তুলনায় অনেক বেশি। প্রতি কানি অর্থাৎ 140 শতাংশে এক কানি জমিতে আলু উৎপাদনের ব্যয় 3 লাখ টাকা। প্রিয় দর্শক, আপনারা যারা মুন্সিগঞ্জ থেকে দেখছেন তারা এই তথ্যের সত্যতা যাচাই করতে পারবেন। এখানে বলা হচ্ছে যে 140% জমিতে আলু আবাদে খরচ হয় 3 লাখ টাকা। গড়ে প্রতি কানি জমিতে আলু পাওয়া যায় 300 মণ। এর অর্থ প্রতি মণ 40 কেজিতে মণ বলা হচ্ছে। আলুর উৎপাদন ব্যয় দাঁড়িয়েছে 600 থেকে 700 টাকা। এখন প্রতি মণ আলুর যদি উৎপাদন ব্যয় 600 থেকে 700 টাকা হয়, 11 টাকা কেজি যদি বিক্রি হয়, তার মানে 440 টাকা মণ। তাহলে সেখানে লসের পরিমাণটা একটু খেয়াল করে দেখুন। উৎপাদন খরচের থেকে বিক্রিত দাম অর্ধেক। মাঠে উৎপাদনের পর অনেক কৃষক শুরুতে আলু বিক্রি করলেও দিন যত গেছে পাইকারি বাজারের দাম তত কমেছে। প্রথমে যারা আলু উঠিয়েছিল মাঠ থেকে তারা সরাসরি বিক্রি করে দিয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা যায় দামটা একটু কমতে থাকে এবং এই কমার কারণে অনেক কৃষক বিক্রি না করে সেগুলো মজুত করে। বর্তমানে হিমাগারে সংরক্ষিত আলুর কেজি বিক্রি হচ্ছে 11 টাকায়, অথচ প্রতি কেজি উৎপাদন খরচই 20 থেকে 22 টাকা। তাহলে মুন্সিগঞ্জের তথ্য অনুসারে 20 থেকে 22 টাকা তাদের প্রতি কেজি উৎপাদন খরচ হয়েছে। এছাড়া হিমাগার খরচ তো আলাদা আছেই। এ দামে বিক্রি করতে গিয়ে প্রতি বস্তায় 50 কেজি এক বস্তা কৃষককে 600 থেকে 700 টাকা পর্যন্ত লোকসান গুনতে হচ্ছে। স্থানীয় আলামিন কোল্ড স্টোরে গিয়ে দেখা গেল কৃষকরা নিজেরাই আর হিমাগারে যাচ্ছে না। অর্থাৎ আলু রাখার পরে কৃষকেরা এই লসের ভয়ে তারা হিমাগারেই যাচ্ছে না, হিমাগারে যাওয়াই বাদ দিচ্ছে। আলু বিক্রির জন্য তারা হিমাগার দলিল অর্থাৎ স্টোর রসিদ তুলে দিচ্ছে পাইকারদের হাতে। তার মানে কৃষকের নামে যে রসিদগুলো আছে সেই রসিদগুলো সরাসরি কৃষকদের কাছ থেকে চলে যাচ্ছে পাইকারদের হাতে। যার জন্যই সরকারি তথ্য বলছে যে কৃষকদের হাতে আলু নেই, যা আলু আছে সব পাইকারদের হাতে, মধ্যস্বত্বভোগীদের হাতে।
এক বিক্রেতা জানান, এখন তো আলু বিক্রি করে হিমাগারের ভাড়া তুলতেই কষ্ট হচ্ছে, লাভ তো দূরের কথা, মূলধনটাই হারিয়ে যাচ্ছে। তার মানে মূলধন বাঁচানোর জন্যই তাদের যত আকুতি, কারণ তারা মূলধন হারিয়ে ফেলছে। শ্রীনগরের পাইকার মোহাম্মদ আরিফ বলেন, আলুর বস্তা প্রতি আড়তে পাঠিয়ে 100 টাকা লাভ হচ্ছে। অর্থাৎ এই পাইকাররা হিমাগার ফটক থেকে আলু ক্রয় করে সেগুলো যখন বিক্রি করছে, প্রতি 50 কেজির বস্তায় তাদের 100 টাকা লাভ হচ্ছে, তার মানে কেজিতে 2 টাকা করে লাভ হচ্ছে। তবে এটা খুবই কম, আর কৃষকের তো পুরাই লোকসান। উত্তরবঙ্গ থেকে আলু এনে হিমাগারে রেখেছিলেন মনির হোসেন নামের আর এক পাইকার। উনি উত্তরবঙ্গ থেকে আলু নিয়ে মুন্সিগঞ্জে রেখেছিলেন এবং 1200 টাকা দরে উনি ক্রয় করেছিলেন 3500 অর্থাৎ 3500 বস্তা। এখন বিক্রি করতে পারছি 500 থেকে 550 টাকা, লোকসান হিসাব করতেই ভয় লাগছে। উনি হিমাগার ফটকে বিক্রি করেন না, ওখান থেকে বের করে বাইরে বিক্রি করেন এবং অন্যান্যরা 400 থেকে 440 টাকা বিক্রি করলেও উনি 500 থেকে 550 টাকা পর্যন্ত বিক্রি করতে পারছেন। অন্যদিকে হিমাগার কর্তৃপক্ষ নিজস্ব সংকটের কথা বলছে। আলামিন কোল্ড স্টোরের ম্যানেজার মোহাম্মদ শরীফ মোল্লা জানান, সরাসরি কোল্ড স্টোরেজের ম্যানেজার বলছে, প্রতি কেজি আলুর ভাড়া ধরা হয় 6 টাকা, তবে এখন বাজার দর এত কম যে কৃষকরা নিজেরাই বিক্রি করতে চাইছে না। আমাদের হিমাগারে 82,000 বস্তা আলু রাখা হয়েছে, কিন্তু বিক্রি অস্বাভাবিকভাবে কম। তার মানে 82,000 বস্তা আলু রেখেছে, সেখান থেকে আলু খুব বেশি বিক্রি হচ্ছে না, কারণ 11 টাকা কেজি দরে বিক্রি করে কৃষকের হাতে ভাড়া পরিশোধ করে কৃষকের হাতে কিছু থাকে না। শ্রীনগরে মোট 3টি হিমাগারের সর্বোচ্চ ধারণ ক্ষমতা 14,000 মেট্রিক টন। তার মানে এখানে মুন্সিগঞ্জের শ্রীনগরে 3টা হিমাগার আছে এবং 14,000 মেট্রিক টন আলু ধারণ করে, অথচ উৎপাদন হয়েছে তার 4 গুণেরও বেশি। ফলে হিমাগারের জায়গা সংকটও তৈরি হয়েছে। অনেক কৃষক বাধ্য হয়ে ঘরের কোনায় বা খোলা আকাশের নিচে আলু স্তূপ করে রেখেছে। কৃষক মোহাম্মদ আবেদিন বলেন, আমার প্রতি কেজি আলুর খরচ পড়েছে 22 টাকা, এখন বিক্রি করতে হচ্ছে 11 টাকা। হিমাগার ভাড়া, বস্তা খরচ, পরিবহন সবকিছু ধরলে প্রতি বস্তায় 600 থেকে 700 টাকা পর্যন্ত ঘাটতি হচ্ছে। বিশেষজ্ঞরা বলছে, মৌসুমের শুরুতে অতিরিক্ত দামে বীজ ও সারের মূল্য ছিল অস্বাভাবিক। তার সঙ্গে শ্রমিক মজুরি এবং জমি ভাড়াও বেড়েছে। কিন্তু উৎপাদনের সময় আলুর বাজারে সরকারি বা বেসরকারি কোনো রকমের মজুত নীতি বা দামের নিশ্চয়তা ছিল না। ফলে বাজার দরের উপর ভর করে পুরো ব্যবস্থাটি ধসে পড়ে।
এদিকে স্থানীয় কৃষি কর্মকর্তা মহসিন জাহান তোরণ স্বীকার করেছেন যে আলুর উৎপাদন ভালো হয়েছে, তবে বাজারে দাম কম থাকায় কৃষকেরা কিছুটা ক্ষতিগ্রস্ত। আমরা কৃষকদের পরামর্শ দিচ্ছি যাতে তারা পাইকারদের উপর পুরোপুরি নির্ভর না করে বিক্রির ক্ষেত্রে কিছু বিকল্প ভাবেন। অর্থাৎ কৃষকরা সরাসরি ফটক থেকে পাইকারদের কাছে বিক্রি না করে, অর্থাৎ স্টোরেজ থেকে যে রসিদ বিক্রি এগুলো না করে একটু ধৈর্য ধরে নিজেরাই যদি যারা খুচরা ব্যবসায়ী আছে তাদের কাছে বিক্রি করতে পারে, যদি সেখানে সিন্ডিকেট না থাকে, তাহলে হয়তো কিছু টাকা তারা লাভ করতে পারবে। এক সময় মুন্সিগঞ্জ ছিল দেশের অন্যতম আলু উৎপাদনকারী। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওর মূল কথা। অর্থাৎ মুন্সিগঞ্জের তিনটা হিমাগারে আমরা দেখছি যে 14,000 মেট্রিক টন আলু ধরে, কিন্তু সেখানে যে আলুগুলো রাখা হয়েছে খুব বেশি বিক্রি হয় নাই। 11 টাকা দরে কৃষকেরা বিক্রি যে করবে তারা হিমাগারের দিকেও যাচ্ছে না। এবং অনেকে আছে যে রসিদ বিক্রি করে দিচ্ছে পাইকারদের কাছে, এবং হিমাগারে যে আলুগুলো থাকছে সেগুলো পাইকারদের আলু বেশি পরিমাণে আছে, কৃষকের আলু আছে মোটামুটি। এখানে যে তথ্য অনুসারে পাচ্ছি কৃষকের আলু আছে, পাইকারদের আলু আছে, তবে কৃষকেরা লসের ভয়ে পাইকারদের কাছে বিক্রি করে দিচ্ছে। প্রিয় দর্শক, সঙ্গে থাকবেন এবং আলু সংক্রান্ত আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে আসবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।